হেফাজত যদি বুক ফুলিয়ে বাংলার জমিনে সোহরাওয়ার্দী উদ্যানের মতো জায়গায় ইচ্ছে মতো তাদের কথা বলতে পারে, তাদের দাবি জানাতে পারে, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তিবর্গ কি বাংলাদেশের নাগরিক না? আমাদের কি এই দেশে কোনো ভূমিকা নেই? আমাদের পীর মাশায়েখরা কি এই দেশে কোনো অবদান রাখেনি? কেন আমরা বৈষম্যের শিকার হব? যদি পুরো 100% আহলে সুন্নাত ওয়াল জামাত লোক রাস্তায় নামে, তাহলে যারা স্বৈরাচার আছেন এখনও, যারা এখনও বৈষম্য করেন, তারা দেশ ত্যাগ করার সুযোগ পাবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের বেলায় হারাম, হেফাজতের বেলায় আরাম, এই বৈষম্য কেন? বৈষম্য দূর করার জন্য ছাত্ররা নিহত হয়েছে, আহত হয়েছে, হাজার হাজার ছাত্ররা তাদের নানান কিছু হারিয়েছে, অথচ এখনও বৈষম্য দূর হয়নি। আগের থেকে এখনও বৈষম্য আরও বেড়েছে। তাহলে দিন শেষে আমরা ফায়দা কী পেয়েছি? পুলিশ আগে যে আচরণ করেছে, এখন তার চেয়ে খারাপ আচরণ করছে, এবং বৈষম্য আগে যতটুকু ছিল, এখন তার চেয়ে আরও বেশি দেখাচ্ছে। তো ফায়দা কি হচ্ছে? আমরা স্বৈরাচার হাসিনার পতন করেছি, স্বৈরাচার হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু দেশের ভিতরে যে আরও স্বৈরাচাররা রয়েছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ কখন করব আমরা? আহলে সুন্নাত ওয়াল জামাত তো তাদের ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য রাস্তায় নামেনি। আহলে সুন্নাত ওয়াল জামাত নেমেছে ফিলিস্তিনি মুসলমানদের জন্য। সারা বিশ্বের মুসলমানদের একটাই দাবি, ফিলিস্তিনি মুসলমানদের যেন নির্বিচারে গণহত্যা বন্ধ করে এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র বলে ঘোষণা দেয়। এই দাবি কিন্তু জামাতও জানিয়েছে, হেফাজতও জানিয়েছে। সবাই সবার মতো করে যে যেখানে ইচ্ছে দাঁড়িয়ে সেই প্রতিবাদ করেছে, সমাবেশ করেছে, বিক্ষোভ মিছিল করেছে। সবাইকেই সুযোগ দেওয়া হয়েছে, কাউকে কোনো বাধা দেওয়া হয়নি। অথচ আহলে সুন্নাত ওয়াল জামাত যখনই বিক্ষোভ মিছিল করছে, বিক্ষোভ মিছিল করবে, সমাবেশ করবে, তখনই নানান বিপত্তি চলে আসে। সোহরাওয়ার্দী উদ্যানে করতে পারবে না, এখানে করতে পারবে না, ওখানে করতে পারবে না, ওরা নাকি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছে, নানান কথা বলে কেন তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে? কেন? হেফাজত যদি বুক ফুলিয়ে বাংলার জমিনে সোহরাওয়ার্দী উদ্যানের মতো জায়গায় ইচ্ছে মতো তাদের কথা বলতে পারে, তাদের দাবি জানাতে পারে, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তিবর্গ কি বাংলাদেশের নাগরিক না? আমাদের কি এই দেশে কোনো ভূমিকা নেই? আমাদের পীর মাশায়েখরা কি এই দেশে কোনো অবদান রাখেনি? কেন আমরা বৈষম্যের শিকার হব? কেন আমাদেরকে কেন সোহরাওয়ার্দী উদ্যানে কোনো জায়গা দেওয়া হবে না, কিংবা রাজধানীর বুকে ভালো কোনো জায়গা দেওয়া হবে না? আমাদেরকে কেন রাস্তায় নামিয়ে দেওয়া হবে এবং আমাদের উপরে কেন চড়াও হবে? বৈষম্য কেন? আপনারা দেখেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত বছরের পর বছর কিন্তু তারা কিছুই বলেনি, দেখে এসেছে, কিন্তু সবসময় আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছোট করা হয়েছে, বৈষম্যের শিকার করা হয়েছে। তবে এখন আহলে সুন্নাত ওয়াল জামাত ঘুরে দাঁড়িয়েছে, এখন আর কোনো বৈষম্যে কাজ হবে না। আমরা আমাদের দাবি কীভাবে আদায় করে নিতে হয় সেটা করব। আপনারা দেখবেন যে আমরা কীভাবে আমাদের দাবি আদায় করছি। আপনারা দেখেছেন যে এরই মধ্যে কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা মাঠে নেমেছে। তবে আমি বিশ্ববাসীকে জানান দিচ্ছি, বিশেষ করে বাংলাদেশের রাষ্ট্রপক্ষকে জানান দিচ্ছি যে আহলে সুন্নাত ওয়াল জামাত যে এইগুলাই, সেটা যদি আপনি মনে করেন তাহলে ভুল ভাববেন। এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের 20% লোক রাস্তায় নামেনি। যদি পুরো 100% আহলে সুন্নাত ওয়াল জামাত লোক রাস্তায় নামে, তাহলে যারা স্বৈরাচার আছেন এখনও, যারা এখনও বৈষম্য করেন, তারা দেশ ত্যাগ করার সুযোগ পাবেন না। সেজন্য আমি আমার ভিডিও থেকে অনুরোধ করব, সবাইকে সবার মতো করে স্বাধীনতার সাথে বুক ফুলিয়ে কথা বলার সুযোগ দিন। সবাই সবার মতো করে মতামত প্রকাশ করবে, দাবি জানাবে, অধিকারের কথা বলবে। কারোর প্রতি কারো বৈষম্যের প্রয়োজন নেই।